ওহো বন্ধুরে, আমার নবীর জন্য আপনার আমার দয়া থাকা লাগবে, মায়া থাকা লাগবে, নবীর সুন্নতের অনুসরণ আমার থাকা লাগবে। আমার নবীর নিয়ে সুন্দর একটা শান আমি গাইছি। ও নবী গো, তুমি আছো হৃদয় মাঝে, আছো সারাক্ষণ, তোমার লাইগা কান্দে অন্তর, কান্দে রে মন মোহন নবীজি, তোমার লাইগা রে আমার অন্তর বড় বহর। মনে চায় রিয়া যাইতাম মদিনার উপর দেখতে তোমার রওজাটি নবীজি। মাশাআল্লাহ, I high মাশাআল্লাহ কোন।
আবার হাই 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 কর।
আমার ভাইরা, আমি আজকে আর লম্বা করতে চাচ্ছি না, জি আমি আর লম্বা করতে যাচ্ছি না।
হুজুর মিজানুর রহমান মিজানুর রহমান
আপনাদের মাহফিল কমিটির কোনো কথা থাকলে আপনারা কথা বলতে পারেন।
নাচ।
জি আসলে।